আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন এটি একটি শুকনো মরিচের হাট। শুকনো মরিচে এই বাজারে কী দাম গেল আমি আপনাদের সম্পূর্ণ জানাবো। এটি হচ্ছে ঝোলই শুকনো মরিচের হাট, পঞ্চগড় সদরে। তো আজকে মরিচের দাম সামান্য একটু কম, তবে আগের মতোই। তার আগে বলে নিই যে আপনারা যদি কেউ শুকনো মরিচ পাইকারি কম দামে আমাদের সাথে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে এই নাম্বারে মেসেজ দিন। আমাদের যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 01301227920। আবারও বলছি 01301227920, অথবা আমাদের ফেসবুক পেজ Mukta TV24 এই পেজে মেসেজ দিন। তো এখন আসি আজকে ঝোলই শুকনো মরিচের হাটে কী দাম গেল। আজকে এই বাজারে মোটা মরিচ যেটা, সেই মরিচের দাম গেছে ৫,০০০ থেকে ৫,২০০-৩০০ টাকা প্রতি মণ, অর্থাৎ ১২৫ থেকে ১৩০ টাকা পার কেজি এখানে এই বাজারে বিক্রি হয়েছে। আর চিকন চোখমুন্দা পাবনা মরিচ বিক্রি হয়েছে এখানে ৫,২০০ থেকে ৫,৩০০ টাকা প্রতি মণ, অর্থাৎ ১৩০ টাকা থেকে ১৩২ টাকা প্রতি কেজি। আর এই বাজারে কারেন্ট মরিচের আমদানি মোটামুটি হয়েছে, খুব একটা ভালো পরিমাণে আমদানি হয়নি। তবে এখানে যা আমদানি হয়েছে এবং বিক্রি হয়েছে, কারেন্ট মরিচের প্রতি কেজি বিক্রি হয়েছে ১৮০ থেকে ১৮৫ টাকা প্রতি কেজি। কিছু কিছু মরিচ ১৭০ টাকাও বিক্রি হয়েছে, তবে এটি সম্পূর্ণ দেশি মরিচ। আর জিরা মরিচ বিক্রি হয়েছে ১৬০ থেকে ১৬৫ টাকা প্রতি কেজি। যদি আপনারা কেউ শুকনো মরিচ বিশ্বস্ততাতে কুরিয়ারে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কুরিয়ারে সারা দেশে মাল দিয়ে থাকি।